বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম আমি আর মাহি।
কেন
ওরে সোনা, আমাকে ডেকে বলবে এ নাও, বলে আমার বাবুটা না।
পালা দিচ্ছে?
দিদি কয়, দিদি খুশিকে খুঁজছে, বলছে লিপস্টিক লিপস্টিক মাখার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে জানো তো। দিদি কাছে যাবি তো, যা দিদি কাছে যা, যাও দিদি কাছে যাও। ওই দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে ঘরে, জানো তো। লিপস্টিক ওই দেখো, এ না মানে লিপস্টিক মাখতে গেছে জানো তো। আমার কিন্তু কোনো রান্না বান্নাই হয়নি, জাস্ট শুধু ভাত হয়েছে। এই দেখো ভাত নামিয়ে রেখেছি ফ্যানের পরে, আর এই যে বাসন কুসুন মাজা ঘষা করছিলাম। আর এদিকে পুতুল চলে এসেছে, পুতুল ওই দেখো পুতুল সোফাতে দেখেছে, ওই দেখো ওই দেখো ঘুরে ঘুরে গেল, আমার চশমা গেল, চশমা গেল, আমার চশমা গেল। এই দেখো, আর এদিকে দিদি বলছে দরজা লাগাও। পুতুল বসে আছে এখানটা আমাদের সোনা পুতুল, সোনা পুতুল আর সোনা পুতুলের জেমা বসে আছে। কি দিব, কি নিবা? শুভা তুমি শুয়ে পড়ো, হারান দিয়ে শুয়ে পড়ো। নাও এদিকে কথা বলে দাও, বলো কেমন আছো বলো। ওই গানটা করে দে তো, সেই গানটা হারে রে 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 করে দাও। করবা না কি যে করবে, এই দেখো দেখো দুষ্টুমি দেখেছো, এবার নামবে নিচে। ও সুযোগে আমি একটু বসে পড়লাম, পালাচ্ছে, পালাই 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 পালাই। দেখেছো দেখেছো দুষ্টুমি, দেখেছো দেখেছো। বাড়ির আবহাওয়াটা একদম ভালো না। আমি ব্যালকনিতে যাবো তখন দেখো আবার পুচির জন্য এদিক ওদিক করছে। কাজ আছে অনেক কাজ, তোমাদের তো বললাম বাথরুমগুলো জাস্ট মাজা হয়েছে। এটা হাসছে ঘরে গিয়ে জানো তো, ওই দেখো দেখো ওই দেখো দরজা বাইরে গিয়ে হাসছে, মানে ওর পিছনে আমাকে দৌড়াতে হবে, ওইটাও চাই। খুব মজা খুব মজা খুব মজা, দেখেছো পালিয়েছে। ওই দেখো এই ঘর আর ওই ঘর, ওই দেখো দেখেছো। হ্যাঁ পরে পরে যাবি, জুতো পরে, অত বড় ভারী জুতো একটা। তো যাই রান্নাঘরের কাজটা কি বলতো, বাসন টাসন ধুয়ে নিলাম। আর এখন কি করছি, ওই বাবারে কি জানালা দিয়ে হাওয়া আসছে, টিফিন করছি জানো তো। টিফিন করছি হচ্ছে রুটি করবো, ও টিফিনে খাবে বলে রুটি। আর আজকে হচ্ছে সানডে, সানডে মানে তো আজকে সবারই টিফিন আলাদা, বুঝতেই পারছো তো, ওই জন্য ওর জন্য রুটি করছি। আর আমাদের তো আলাদা হবে, খুশি এবার আলাদা কি কি খাবে সবার জন্য আলাদা। হ্যাঁ দাঁড়া দাঁড়া যাচ্ছি দাঁড়া। তো এখন আটাটা মেখে নিই এদিকে আমি। আর ওই দেখো দাঁড়া, চারিদিকের কাজ একসঙ্গে পড়ে যায়। তাই দেখো আবার এর মধ্যে কিছুটা কেক রেখেছি জানো তো, কেটে এর মধ্যে রেখেছি, কেক রেখেছি, খুলে যাচ্ছে মুখ, কি দিয়ে যে আটকাবো না, চারিদিকে কাজ একসঙ্গে পড়ে গেছে। আটাটাকেও ঢেলে দিই দিকটা, তাহলে একটা কাজ হয়ে যাবে। আর এই টিফিনের ব্যবস্থা করে নিই, ওই টিফিনটা হয়ে যাবে। আর আমাদের দেখে আমি টিফিনে কি খাবো, খুশি টিফিনে কি খাবে, সব এক একজনের করে। আর এখন গেছে ও বাইরে গেছে বাজার করতে, মানে বাজার মানে ওই চিকেন আনতে গেছে, তো এখন নিয়ে আসবে, তারপরে তো রান্না হবে, সেই জন্য আগে টিফিনের ব্যবস্থাটা। আর এই দেখো আমি এখানে আটা মাখছি, আর মাহিকে দেখবে, মাহিকে দেখো, এই দেখো মাহিকে দেখো, এই যে দই খাচ্ছে বসে বসে মাহি, ভালো মেয়ে তো, দেখবে মাইকে দেখো ভালো মেয়ে।
কোথায়
এই দেখো, এই দইটা কই, দইয়ের বাটিটা কই, দইয়ের বাটি কই? দেখেছো নাড়ু গোপাল বসে বসে দই খাচ্ছে, ওইদিকে দেখছে। দইটা দেখিয়ে দে তো, সবাইকে দেখিয়ে দে তো দই খাওয়া। এই দেখো নিজে নিজে খায়, দেখেছো কত ভালো মেয়ে, দেখো কত ভালো মেয়ে, ভালো মেয়ে তো এটা না, দই খাচ্ছে বসে বসে, দেখেছো কত ভালো মেয়ে। এই দেখো বাবু তো আমাদের গুজি গুজি বাবু। আমি আটা মেখে নিই, লুচি করে নিই, আর বাবু দই খেয়ে নি। আমাদের দৌড়ের কাছে এসে বসে বসে পিড়ে দিয়ে দিয়েছি, বসে বসে খাচ্ছে, ঠিক আছে। এই দেখো বলে বাবালে কত ভালো মেয়ে, ওলে বাবালে, এই তো চলে গেছে, এই দেখো চলে গেছে, মাখন খেয়ে নিচ্ছি। কৃষ্ণ ঠাকুর নাকি এটা আমাদের, আমাদের কৃষ্ণ ঠাকুর নাকি এটা, মাহি, এটা আমাদের মাহি, ওলে বাবালে এটা মাহি। আর কি হলো বলো তো, রুটি তো করে নিলাম, এবার আবার আমার টিফিন, মানে বললাম না পার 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 টিফিন সব আলাদা আলাদা সবার জন্য, জানো তো। আর যে রবিবার মানে বুঝতে পারছো, তোমাদের তো বলেই দিয়েছি টিফিনের ব্যাপারটা আলাদা। তার মাঝখানে দেখো চিকেন নিয়ে হাজির, চিকেন নিয়ে চলে এসেছে। আর আজকে বলছে ওই করবে, তাহলে তো আমি বেঁচে গেলাম, চিন্তা নাই। টিফিনের ব্যবস্থাগুলো সব রেডি করে নিই, দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাবো। সবই তো রেডি, সব রেডি সেডি হয়েই আছে, অসুবিধা নাই। কারণ মশলা তো রেডি, মশলা রেডি থাকলে কোনো চিন্তা থাকে না, জানো তো। আর পেঁয়াজ আর টমেটোটা শুধু জাস্ট কেটে দেয়। আর আমি চিড়ে ভাজা করছি, আমার ফেভারিট চিড়ে ভাজা, ভালোই লাগে। মাহি এসেছিলো, কিন্তু মাহি তো পালিয়েছে, এখন ঘরে চলে গেছে মাহি। তা এখন আমাকে একাই খেতে হবে, মাহি থাকলে মাহি আর আমি খাই, জানো তো, ভালোই লাগে খেতে। আর বাইরে না এখন আবার একটু রোদ উঠছে, একটু যেন কেমনই হয়ে গেছিলো জানো তো। তা আমি ফটাফট ফটাফট বাদামটাকে বেশি গাঢ় গাঢ় করে বাদামটাকে ভেজে নিই, দিয়ে একটুখানি চিড়ে ভাজা করি। চিড়ে ভাজা থাকলে একটু টাইমটা কাটে, আরাম করে বিশেষ খাই, অন্যদিন তো আরাম করে খাওয়া যায় না, রবিবার দিন একটু আরাম। আর কি বলতো, করে নিলাম, আমার তো টিফিনের ব্যবস্থা আমার হয়ে গেল। এখন আবার খুশি বাকি আছে, মানে বললাম না পর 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 করে মুশকিল ব্যাপার। আর এখন কি বলতো, একটু বসে আরাম করে খাবো। অন্যদিন তো বাবা হাত বাবা করে দৌড়ায়, আজকেও সেই, কিন্তু রবিবারটা যেন দিনটাকে মনে হয় যেন একটা ফ্রি ফ্রি দিন। বাবা দেরি হয়, প্রচুর দেরি হয়, যদি বাইরে কাজ থাকে তখন আবার আরো বেশি দেরি হয়ে যায়। আজকে কোনো কাজ রাখিনি জানো তো। আবার দেখি কাজ যদি আবার এই কিনতে যাওয়া ওই কিনতে যাওয়া যদি শুরু করে দিই তখন মুশকিল, সেই জন্য মুশকিল। আর মাহি থাকলে মাহি আর আমি খাই, আমাদের মেয়ে তো কিচ্ছু খায় না গো, কিচ্ছু খায় না। কেন জানো তো, ছোট্ট থেকে ওকে শিখানো হয়নি, ও কিচ্ছু খেতেও না, আর আমি জোর করিনি। এই দেখো আমার চিড়ে ভাজা হয়ে গেছে। ছোট্ট থেকে সেই শুধু দুধ খাওয়া, ওটাই স্যারিল্যাক্স, ল্যাক্টোজেন, ওইসব ভালো ভালো খাওয়া। সুজি মুজিও খেতে চাই না, সুজিও আছে, একদিন ভাবছিলাম করবো। তাই এই দেখো, আর এই দেখো তোমাদেরকেও আমি একটু দিয়ে দিলাম আমার তরফ থেকে। আমি এখন চলে যাই, বসে বসে সোফাতে বসে বসে একটু খেয়ে নিই, তারপরে ব্যালকনিতে। আর টিফিন টিফিন খেয়ে চলে এসেছি। আর এবার হচ্ছে চিকেনের ব্যবস্থা করে দিচ্ছি, আমি করবো না, ওই বলছে করবো।
এই দেখো নিয়ে এসছে, আবার এইগুলোকে ছাড়াতে হবে না, ছাড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার এখন আমি ওই দেখবো, আর চিরুনি প্যাকেটটা বেশি ভালো, এর মধ্যে না নোংরা ফেলা যাবে না, রেখে দিই। আর এর মধ্যে ওই ওগুলো পরিষ্কার টরিষ্কার করবে, তো অনেকটাই আছে। তো এখন একটু গরম জল দিয়ে ধোয়া পাকলা করে ওকে রেডি করে দিয়ে নিজের মতন ও রান্না করুক, আমি ঘরের কাজগুলো করতে চলে যাবো ততক্ষণ। আরে দেখো, ঠিক আছে তো, তো পালাই। আর এই দেখো করতে লেগেছে, হলুদ লবণ দিয়ে মাখছে, মাখুক এদিকে করছে ও। তা আমি তো বললাম না রেডি করে দিলাম, দিয়ে নিজে নিজেই করবে সব। এ দেখো বারণ নিয়ে নিয়েছি, এবার ঘরের কাজ করবো। তো চলো ব্যালকনির গাছগুলো তোমাদেরকে ফাঁকে দেখিয়ে দিই। বাবারে কেমন কেমন ঠান্ডাও লাগছে দেখো, কেমন কেমন রোদ্দুরও আছে, কিন্তু কেমন যেন শীতের মানে মানে কি জানি বলতেও পারছি না তোমাদেরকে। আমার তো শীতকাল একদম ভাল লাগে না, তা কিছু করার নেই। ও আজকে কিন্তু আর একটা দেখো কুমড়ো গাছের আর একটা ফুল হয়েছে এখানে একটা, দেখো কালকে তো হয়েছিল, কিন্তু আজকে সানডে হয়ে গেছিলো, নাহলে পকোড়া করতাম জানো। দেখি যদি কালকে থাকে দুটো ফুল ছিঁড়ে নিয়ে পকোড়া করে দেবো আমি। আর এই চন্দ্রমল্লিকা দেখছি, এটাও দেখছি ফুটছে, দেখেছি সবকটাই কিন্তু অর্ধেক অর্ধেক করে ফুটেছে। এটা তরতাজা হয়ে গেছে। আ পিটুনিয়া, পিটুনিয়া দেখেছো কতগুলো হয়ে গেছে, তো অনেকগুলো। দাঁড়াও যদি পারি তো বাইরে দিকে দেখাতে, দেখি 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 দাঁড়াও দেখি। হম এই দেখো অনেক কটা ফুল হয়েছে, দেখেছো পিটুনিয়া। ওই দেখো এইদিকেও তাই, দেখেছো কতগুলো হয়েছে, অনেক কটাই হয়েছে। খুব এগুলো তো দেখিয়ে দিলাম তোমাদের বাইরের থেকে, কিন্তু ভিতর থেকে ভালো করে দেখানো যাচ্ছে না। যাই হোক, আর দোপাটি গাছ কালকে যে গাছগুলো দেখো লাগানো হয়েছিল, সব কটা গাছই দেখো কিন্তু সুন্দর আর তরতাজা হয়ে আছে। আমি গিফট পেয়েছি যে কত যে আনন্দ লাগছে যে গাছগুলো দেখো সুন্দর আছে। আমার ভয় লাগছিল কি বলতো পায়রাগুলোকে নিয়ে। এ আর এই দেখো কুড়ি এসছে, দেখেছো গোলাপ ফুলের। তা যাই হোক, এইদিকে দেখি এইদিকেও না ফুল হচ্ছে পার্পেল হাটটা, কিন্তু আমি ভুলে যাই তোমাদেরকে দেখাতে, আজকে আবার ফুল হয়নি। এখানে দেখো তিনটে কুড়ি এসছে, দেখেছো মুখে তিনটে কুড়ি, আর এগুলো তো ফুল হয়। আর এইখানেও দেখো কত সুন্দর, দেখেছো কাগজ ফুলগুলো মানে এত ভরেছে গোটা গাছে, কোনো জায়গায় কোনো ডালে ফাঁকা নেই, সব ডালেই কিন্তু ফুল হয়েছে। আর রোদ্দুরটা এরকম আছে, ঝিমঝিমে রোদ্দুর, জানো তো ঠান্ডা লাগছে। কিন্তু যাই হোক, এবার আমি ঘরের কাজ করবো। আজকে ও যখন করছে ওদিকে, তাহলে আমি ঘরের কাজ করে নিই। হ্যাঁ দেখো কাপড় কোথায় রাখলাম, বার করেও রেখেছি। এই যে মোছামুছি করবো এখন আমি, তা সব মোছামুছি করে নিয়ে এই যে ধূপদান উপরে রেখেছি, ঘর মোছা হবে তো সেই জন্য মোছামুছি করে নিই। বন্ধুরা ঝাঁট ঝাঁটা তো দিয়ে নিলাম, এবার হচ্ছে ঘর মুছছে আর ফ্যান চালিয়ে দিয়েছি, যা ঠান্ডা লাগছে। কিন্তু কি বলতো স্যাঁতস্যাঁতা ঘর একদম লাগছে, বাইরের রোদ তো সেরকমভাবে ঢুকছে না, হ্যাঁ স্যাঁত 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 করছে, আর জন্য ফ্যান চালিয়ে দিলে না তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায় জানো তো। আর এই গাছগুলো তো এখানেই থাকে সেই জন্য। আর আমার হাতে ঘর মোছা মানে বুঝতেই পারছি, এবার ছিমছাম সুন্দরভাবে করা। মেয়েদের কাজ একরকম আর ছেলেদের কাজ একরকম। তা এদিক ওদিক নড়িয়ে চড়িয়ে একদম পরিষ্কার করে ঘর মুছে নিয়েছি। এই দিকগুলো তো আগেই করে নিয়েছি আমি, সব তলাগুলোকে আগে করে নিই, তারপরে লাস্ট থাকে উপরটা জানো তো। তাই দেখো মোছা হয়ে গেল। এবার আমি চলে যাবো একটু বাথরুমটা পরিষ্কার করবো, বাথরুমটা পরিষ্কার করে চলে যাবো স্নান করতে। খুশি আবার ওদিকে ম্যাগি খাবে বলছে, দেখি কোনটা কি কখন করবো, তাড়াহুড়ো করছি জানো তো, কাজের এত তাড়াহুড়ো, কারণ দিনটা ছোটো, নাহলে তো আবার দেরি হয়ে যাবে। তো একটা পরিষ্কার দেখো কত কাদা নোংরা বেড়াচ্ছে ঘর থেকে। আর বন্ধুরা আমার তো স্নান টান হয়ে গেছে, আর খুশিকে ম্যাগিও করে দিলাম। আর এই দেখো রান্না অনেকটাই করে নিয়েছে, চিকেনটা এখন একটু ফুটতে দিয়েছি, বাপরে। আর তারপরে সব গোটা রান্নাঘর পরিষ্কার করেছে, বাপরে। আমি বলে দিয়েছি যে ঝামেলা নোংরা টোংরা করবা না, সেই জন্য। আরে বন্ধ আছে, কি করবা, কিসের জন্য বন্ধ করে রেখেছি তো, লাইট আমার কাছেই আছে। তো এখন ঝোল করেছে, মানে শুকাতে দিবে, এখন এটাকে সিদ্ধ হবে, অতটা ঝোল রাখবে না। তো ও করছে করুক, আর আমি এখন পালিয়ে যাব ছাদে। এই যে বালতি নিয়ে নিয়েছি, এটাকে এই পিছনে দিয়ে দাও, এটাকে এইটার পিছনে দিয়ে দাও, এদিক করে দাও, গ্যাসের কাছটা যাতে শুকিয়ে যায়। হ্যাঁ ওটাও শুকিয়ে যাবে। এদিকে হচ্ছে করে করছে করুক, আর আমি দেখো বালতি নিয়ে নিয়েছি, আর আমি চলে যাবো এখন ছাদে কাপড় জামাটাকে নিয়ে আসতে, কারণ ওদিকে তো একটু রোদ হয়েছে, শুকিয়ে গেছে। আর স্নান করে নিয়েছি, গাটা আমার গরম হয়ে যাবে এখন, তো চলো। আর এই দেখো সন্ধ্যেবেলায় সন্ধে দিয়ে দিলাম, মাতা মারিয়াকে এক্ষুনি সন্ধে দিয়ে নামালাম জানো তো, ধূপ টুপ সব রাখলাম এক্ষুনি। তা এখন আবার চলে যাব, সন্ধে টন্ধে দেওয়ার পর এখন চলে যাব আবার একটু দুধ গরম করতে হবে, দুধ আর কেক খাবো, এইটাই এখন কাজ, কিছু কাজ নাই তাছাড়া এইটাই এখন কাজ আছে, দুধ আর কেক খাবো। তা এখন ভাবলাম যে আর তারপরে আরও আছে কাপড় জামা গুছানো, এগুলো অনেক কাজই আছে, সেগুলো সবই সামলাবো। তা ভাবলাম যে ভিডিওটা শেষই করবো। তা ভিডিওটা কি দিয়ে শেষ করবো, ভিডিওটা কিছু তো একটা দিক দিয়ে শেষ করতে হবে। তা আজকে ভাবলাম মাতা মারিয়াকে দেখি তোমাদের কাছে ভিডিওটা শেষ করে দিই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।